হ্যালো স্টুডেন্টস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা ভূগোল বই থেকে পঞ্চম অধ্যায় আবহবিকার এই চ্যাপ্টার অনুসারী থেকে
প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন দেখো, স্তম্ভ মেলাও।
যার মান এক। তারপর এক নম্বরে আছে অ্যালুভিয়েশন, এর সঙ্গে হবে খ ধৌত প্রক্রিয়া। দু নম্বর দেখো আছে ইলুভিয়েশন, এর সঙ্গে হবে গ সঞ্চয়ন প্রক্রিয়া। তিন নম্বর দেখা আছে সোলাম, এর সঙ্গে হবে ক মাটির লাতিন শব্দ। চার নম্বর দেখো আছে আর্দ্র অঞ্চলের খনিজ, এর সঙ্গে হবে ঘ বক্সাইট। পাঁচ দাগে দেখো দু এক কথায় উত্তর দাও, চার মান এক। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা। এক নম্বরে আছে আবহবিকার কি, এর উত্তর লিখবে আবহবিকার হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে পরিবেশের বিভিন্ন উপাদান যেমন জলবায়ু, তাপমাত্রা এবং অন্যান্য ভৌত ও রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে শিলা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে স্বস্থানেই জমা হয়। দু নম্বর প্রশ্ন আছে দেখো ক্ষয়ীভবন কাকে বলে, এর উত্তর লিখবে ক্ষয়ীভবন হলো একটি প্রাকৃতিক প্রক্রিয়া যেখানে নদী, বায়ু, হিমবাহ বা সমুদ্র তরঙ্গের মতো প্রাকৃতিক শক্তির দ্বারা শিলা, মাটি বা অন্যান্য উপাদান ক্ষয়প্রাপ্ত হয়ে এক স্থান থেকে অন্য স্থানে পরিবাহিত হয়। নেক্সট তিন নম্বর দেখো আছে লগ্নিভবন বলতে কি বোঝো, এর উত্তর লিখবে লগ্নিভবন হলো বহির্জাত প্রক্রিয়ার মাধ্যমে আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবন। ভূপৃষ্ঠের উপরিভাগে শিলাস্তর অপসারণ হয়ে ভূমিভাগ উন্মুক্ত হওয়ার প্রক্রিয়া। চার নম্বর প্রশ্ন দেখো যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকার কোন কোন জলবায়ু অঞ্চলে বিশেষভাবে দেখা যায়, এর উত্তর লিখবে উষ্ণ মরুভূমি অঞ্চল, শীতপ্রধান শুষ্ক অঞ্চল, শুষ্ক নাতিশীতোষ্ণ অঞ্চলে যান্ত্রিক আবহবিকার এবং উষ্ণ ও আর্দ্র অঞ্চলে রাসায়নিক আবহবিকার দেখা যায়। পাঁচ নম্বর দেখো চুনাপাথর এবং লৌহ আকরিক কোন কোন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়, এর উত্তর লিখবে চুনাপাথর কার্বনেশন বা অঙ্গাযোজন রাসায়নিক প্রক্রিয়ায় এবং লৌহ আকরিক জারণ বা অক্সিডেশন রাসায়নিক প্রক্রিয়ায় বিয়োজিত হয়। ছ নম্বর প্রশ্ন দেখো শল্কমোচন কোন শিলাস্তরে বেশি কার্যকর হয়, উত্তর লিখবে শল্কমোচন গ্রানাইট শিলাস্তরে বেশি কার্যকর হয়। সাত নম্বর প্রশ্ন দেখো মাটি কাকে বলে, এর উত্তর লিখবে ভূত্বকের উপরিভাগে গড়ে ওঠা যে স্বল্প পুরু ও ভঙ্গুর স্তর উদ্ভিদ জন্মানোর অনুকূল তাকে মাটি বলে।
আট নম্বর প্রশ্ন দেখো, রেগোলিথ কি?
এর উত্তর লিখবে আবহবিকারের ফলে বিচূর্ণিত শিলার শিথিল স্তর।
ন নম্বর প্রশ্ন দেখো, জৈবিক আবহবিকার কাকে বলে? এর উত্তর লিখবে, যে পদ্ধতিতে উদ্ভিদ বা প্রাণী যে শিলা বিচূর্ণীভূত বা বিয়োজিত হয় তাকে জৈবিক আবহবিকার বলে।
ছয় দাগের প্রশ্ন দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও, যার মান দুই। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। এক নম্বর প্রশ্ন দেখো, ক্ষুদ্র কণা বিসরণ কীভাবে ঘটে? এর উত্তর লিখবে, ক্ষুদ্র কণা বিসরণ ঘটে মূলত শিলাস্তরের ফাটল বা টানের কারণে, যেখানে খনিজগুলি বিচ্ছিন্ন হয়ে যায় এবং শিলা ভেঙে ছোট ছোট কণায় পরিণত হয়। এটি এক ধরনের যান্ত্রিক বা ভৌত আবহবিকার প্রক্রিয়া যা শিলাকে ভেঙে ছোট করে, কিন্তু তার রাসায়নিক পরিবর্তন করে না। ক্ষুদ্র কণা বিসরণের প্রক্রিয়া। এক নম্বর পয়েন্ট দেবে, টান ও ফাটল সৃষ্টি। শিলাস্তরের মধ্যে বিভিন্ন কারণে যেমন ভূত্বকের চাপ, তাপমাত্রার পরিবর্তন, টান সৃষ্টি হয়। এই টানের ফলে শিলাস্তরের ফাটল দেখা যায়। দু নম্বর দেখো, খনিজগুলির বিচ্ছেদ। এই ফাটলগুলি খনিজ সংযোগকারী পদার্থের মধ্য দিয়ে বিস্তৃত হয় এবং শিলার খনিজ উপাদানগুলিকে একে অপরের থেকে আলাদা করে। তিন নম্বর লিখবে, কণায় পরিণত হওয়া। এইভাবে খনিজগুলি বিচ্ছিন্ন হয়ে শিলাকে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় চূর্ণ বিচূর্ণ করে। এইভাবে প্রাকৃতিক উপায়ে শিলাস্তর ভেঙে যাওয়ার প্রক্রিয়াটি ক্ষুদ্র কণা বিসরণ নামে পরিচিত। দু নম্বর দেখো, মৃত্তিকার সৃষ্টিতে আবহবিকার কীভাবে সাহায্য করে? এর উত্তর লিখবে, আবহবিকারের ফলে ভূপৃষ্ঠের শিলাস্তর ক্রমাগত চূর্ণ বিচূর্ণ ও বিচ্যুত হয়ে অবশেষে সূক্ষ্ম কণায় পরিণত হয় এবং ভূত্বকের ওপর রেগোলিথ নামে এক ধরনের শিলাচূর্ণের আস্তরণ পড়ে। রেগোলিথকে
মাটি সৃষ্টির প্রাথমিক অবস্থা বলা যেতে পারে।
কালক্রমে বিভিন্ন ধরনের জৈবিক, রাসায়নিক ও জৈব রাসায়নিক প্রক্রিয়ায় রেগোলিথের প্রাথমিক উপাদানগুলি বিশিষ্ট ও স্তরীভূত হয়ে মাটির সৃষ্টি হয়। ভূত্বকের উপরিভাগে গড়ে ওঠা যে স্বল্প পুরু ও ভঙ্গুর স্তর উদ্ভিদ জন্মানোর অনুকূল, তাকে মৃত্তিকা বা মাটি বলে। আসলে চূর্ণ বিচূর্ণ হওয়া শিলার সঙ্গে জৈব পদার্থ মিশ্রিত হয়ে প্রকৃত মাটির সৃষ্টি হয়। এছাড়া বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রত্যক্ষ পরোক্ষভাবে খনিজ পদার্থের বিচূর্ণীভবন, বিয়োজন ও রূপান্তর ঘটিয়ে যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে মাটির সৃষ্টি করে। তিন নম্বর দেখো, আবহবিকারকে বিচূর্ণীভবন বলে কেন? এর উত্তর লিখবে, আবহবিকারকে বিচূর্ণীভবন বলা হয় কারণ, প্রথমে লিখবে চূর্ণ বিচূর্ণ হওয়া। আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন সূর্যতাপ, বৃষ্টিপাত, বায়ুপ্রবাহ, আর্দ্রতা ইত্যাদি শিলার ওপর সরাসরি প্রভাব ফেলে। এই প্রভাবের ফলে শিলাগুলি যান্ত্রিক প্রক্রিয়ায় বা রাসায়নিক প্রক্রিয়ায় ছোটো ছোটো অংশে ভেঙে যায় এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। স্থানান্তর না হওয়া। এই প্রক্রিয়ার ফলে যে শিলাখণ্ডগুলি তৈরি হয় সেগুলি মূল শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে সেখানেই পড়ে থাকে। এদেরকে মূল স্থান থেকে অন্য কোথাও নিয়ে যাওয়া যায় না।
এই চূর্ণ বিচূর্ণ হয়ে মূল স্থানে পড়ে থাকা প্রক্রিয়াটি বিচূর্ণীভবন। চার নম্বর প্রশ্ন দেখো, শল্কমোচন অথবা গোলাকার বিচূর্ণীভবন কাকে বলে? এর উত্তর লিখবে, শল্কমোচন বা গোলাকার বিচূর্ণীভবন হলো এক প্রকার যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া, যেখানে শিলার উপরিভাগ ক্রমাগত তাপমাত্রার পরিবর্তনের ফলে প্রসারিত ও সংকুচিত হয়ে পেঁয়াজের খোসার মতো স্তরবিন্যাস আকারে খসে পড়ে, অবশেষে একটি গোলাকার শিলাখণ্ডের সৃষ্টি করে। এই প্রক্রিয়াটি মূলত একই জাতীয় খনিজ পদার্থে গঠিত সমপ্রকৃতির শিলায় বেশি দেখা যায়। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, তুহিন খণ্ডীকরণ কি? এর উত্তর লিখবে, উঁচু পর্বতের ওপর বৃষ্টি বা বরফ গলা জল শিলাস্তরের ফাটলের মধ্যে ঢুকে এবং রাতে তা ঠান্ডা হয়ে বরফ পরিণত হয়। আমরা সবাই জানি জল বরফ পরিণত হলে তার আয়তন বৃদ্ধি পায়, ফলে পাশের দেয়ালে প্রচণ্ড চাপের সৃষ্টি হয় এবং শিলাস্তরটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। একে তুহিন খণ্ডীকরণ বলে। ছ নম্বর প্রশ্ন দেখো, কার্বনেশন বা অঙ্গাযোজন কাকে বলে? এর উত্তর লিখবে, বিভিন্ন খনিজের সঙ্গে প্রাকৃতিক কার্বন ডাইঅক্সাইড এর রাসায়নিক সংযোগের ফলে যে বিক্রিয়া ঘটে তাতে শিলা বিয়োজিত হয় এবং মূল খনিজগুলো নতুন খনিজে পরিণত হয়ে সহজেই ক্ষয়প্রাপ্ত হয়। এই প্রক্রিয়াকে কার্বনেশন বা অঙ্গাযোজন বলে। সাত নম্বর প্রশ্ন দেখো, জারণ বা অক্সিডেশন কাকে বলে? এর উত্তর লিখবে, শিলা গঠনকারী খনিজের সঙ্গে অক্সিজেনের সংযোজনের ফলে শিলার যে আবহবিকার ঘটে তাকে জারণ বা অক্সিডেশন বলে। যেসব শিলায় লোহার পরিমাণ বেশি সেখানে এই ধরনের আবহবিকার বেশি সংঘটিত হয়। আট নম্বর প্রশ্ন দেখো, জলযোজন বা হাইড্রেশন বলতে কি বোঝো? এর উত্তর লিখবে, শিলাস্তরের মধ্যে অবস্থিত কোনো খনিজ পদার্থের সঙ্গে জল যুক্ত হলে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে তার ফলে খনিজ পদার্থটির আয়তন বৃদ্ধি পায় এবং রাসায়নিক ধর্মের পরিবর্তন হয়ে খনিজটি বিয়োজিত হয়। এই প্রক্রিয়াকে জলযোজন বলে। ন নম্বর প্রশ্ন দেখো, দ্রবণ কি? এর উত্তর লিখবে, শিলা মধ্যস্থিত কিছু খনিজ বৃষ্টিপাত বা প্রবাহমান জলধারা বা সাধারণ জলে সম্পূর্ণভাবে দ্রবীভূত হয়ে অপসৃত হয়, তাকে দ্রবণ বা সলিউশন বলে।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।